টুংগীপাড়া ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা অনুষ্ঠিত। দুই হাজার পঁচিশ সালের ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা গোপালগঞ্জের টুংগীপাড়া উপজেলায় অনুষ্ঠিত হয়েছে, যা কৃষকদের আধুনিক প্রযুক্তি ও জলবায়ু পরিবর্তনের সঙ্গে অভিযোজনের কৌশল সম্পর্কে সচেতন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মেলাটি আয়োজন করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোপালগঞ্জের কৃষি উপপরিচালক আব্দুল কাদের সর্দার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টুংগীপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মইনুল হক এবং পরিচালনা করেন উপজেলা কৃষি কর্মকর্তা রাকিবুল ইসলাম। মেলায় ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তির বিভিন্ন দিক তুলে ধরা হয়, যার মধ্যে উল্লেখযোগ্য রাইস ট্রান্সপ্লান্টার ব্যবহার করে ধানের চারা রোপণ, অল্প জমিতে উচ্চ ফলনশীল ধানের বীজতলা প্রস্তুত, জলবায়ু সহনশীল ও টেকসই কৃষি প্রযুক্তি, ভাসমান বেডের সবজি ও মশলা চাষ। এই প্রযুক্তিগুলোর মাধ্যমে কৃষকরা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করে উৎপাদন বৃদ্ধি করতে পারবেন। মেলায় শতাধিক কৃষক ও কৃষাণী অংশগ্রহণ করেন। তারা আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে অবহিত হয়ে নিজেদের চাষাবাদে এই প্রযুক্তি প্রয়োগের আগ্রহ প্রকাশ করেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ভবিষ্যতে আরও ক্লাইমেট স্মার্ট প্রযুক্তি সম্প্রসারণের পরিকল্পনা করছে, যাতে কৃষকরা জলবায়ু পরিবর্তনের সঙ্গে অভিযোজন করে টেকসই কৃষি চর্চা করতে পারেন। এই মেলা কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে, যেখানে তারা আধুনিক প্রযুক্তি সম্পর্কে জ্ঞান অর্জন করে নিজেদের চাষাবাদে তা প্রয়োগ করতে পারবেন।
বেডের মাপ থাকে হলো এক মিটার প্রস্থ, দশ মিটার দৈর্ঘ্য। এছাড়া জমির আকার অনুযায়ী এবং ড্রেন থাকে পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার এবং না সম্ভব কিছুটা এইভাবে হইলে ভালো হতো। মানে
প্লাস্টিকের পাইপ, পাইপটা দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার।
এখানে আছে।
ক্ষতি হয়। তারপরে হলো ট্রাইকো কম্পোস্ট, মাটির বসবাস করে ট্রাইকোডার্মা মাটির ট্রাইকো কম্পোস্ট আছে, তারপরে আমার ইয়েলো সার আছে, গোবর সার আছে।
সোলার ইরিগেশন দিয়ে আমরা কীভাবে সেচ দিতে পারি, একটা স্প্রে ব্যবহার দিতেছে আর একটা স্যার ওই তেলের পোকা। এভাবে আমরা
হলো কৃষক লেভেলে তো অ্যাভেলেবল এই যে পলিথিন।
লম্বা।
আর এই লম্বা বিলির আপনি দুই ইঞ্চি মানে কম পাওয়া যায়, তা আমাদের কাছে সংকট হয়ে যায়, আমরা যাতে ওই খরচ কম এবং যাতে
আমরা এটা দিয়ে লাগাইছিলাম না,
অল্প অল্প করে ভিডিও নেই।
এই কবুতর কিন্তু চলে যাবে, এদিকে তাকান। ছাড়লাম। হ্যাঁ
হ্যাঁ।
ওদিক যাই।